এই মেথি মালাই মাটার বানানোর জন্য আমি প্রায় এক মুঠোর মতো মেথি শাক নিয়েছি, যার ওজন প্রায় তিনশো গ্রামের মতো হবে। শাকটাকে ভালো করে ধুয়ে একটা কাপড়ের মধ্যে বিছিয়ে রেখেছি হালকা শুকিয়ে যাওয়ার জন্য। শাকটা যখন শুকিয়ে যাবে তখন শাকটার থেকে পাতাগুলোর পোর্শনটা আলাদা করে পরে একটা পাত্রে করে নিচ্ছি। শাকের ডাঁটিটা খুব বেশি পরিমাণে ইউজ করবো না, নাহলে শাকের একটা কষা বা তেতো ভাব যেটা থাকে সেটা বেশি পরিমাণে থেকে যাবে। পুরো শাকটা ভালো করে ছাড়ানো হয়ে যাওয়ার পর কিছুটা করে শাক নিয়ে হালকা একটু মিহি করে কেটে নিতে হবে। পুরো শাকটা ভালো করে মিহি করে কেটে একটা পাত্রে করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক কাপের মতো ফ্রেশ ক্রিম, তার সাথে নিয়েছি দু কাপ ছাড়ানো মটরশুঁটি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছি, একটা বড় সাইজের টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, নিয়েছি প্রায় হাফ কাপের মতো ছাড়ানো ধনে পাতা, দেড় চামচের মতো কুচি রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি গোটা রসুনের কোয়া আটটার মতো, এক ইঞ্চির মতো আদাকে কুচি করে কেটে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর তার সাথে নিয়েছি বারোটা কাজু। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি চার চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে তার মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে পরে হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা নরম হয়ে গেলে তার মধ্যে এবার অ্যাড করে দিলাম কাজুটা। কাজুটা অ্যাড করার পর দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে একইভাবে। কাজুটা দিয়ে দু মিনিট ভেজে নেওয়ার পর একে একে আদা, রসুন আর কাঁচা লঙ্কার কুচিটা অ্যাড করে দিলাম। তারপরে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে এগুলোকে রান্না করে নিতে হবে, হালকা একটু আদা রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা যাওয়া অবধি। নিয়ে এবারে অ্যাড করছি কেটে রাখা টমেটো সবটা। সবগুলোর সাথে ভালো করে টমেটোটাকে মিশিয়ে পরে দু মিনিট মিডিয়াম ফ্লেমে আরও রান্না করে নিতে হবে। টমেটোটা অ্যাড করে মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পর অ্যাড করবো এবার হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে লো ফ্লেমে এক মিনিট এবার রান্না করে নিচ্ছি। এক মিনিট পর এবার ফ্রাইং প্যানের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেবো, তাহলে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফ্রাইং প্যানের ঢাকনাটাকে খুলে পরে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
একবার মিশিয়ে নেওয়ার পর এটাকে আবার আলাদা একটা প্লেটের মধ্যে সাইড করে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। ততক্ষণ ঠান্ডা হতে হতে ফ্রাইং প্যানে আবার অ্যাড করছি দু চামচ সাদা তেল, তার সাথে একটা ছোট বাটারের কিউব। বাটারটা দিয়ে পরে ভালো করে গলিয়ে নিচ্ছি প্রথমে। বাটারটা পুরো গলে গেলে রসুনের কুচিটা পুরো অ্যাড করে দিলাম আর হালকা একটু লাল করে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা লাল হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি কেটে রাখা মেথি শাকটা। ভালো করে রসুনের সাথে শাকটাকে মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। দেখবেন শাকের কালারটা হালকা সবুজ থেকে পুরো ডিপ সবুজ হয়ে আসবে, তখন জানবেন মেথি শাকটা পুরো ভাজা হয়ে গেছে। এইভাবে মেথি শাকটাকে যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে মেথি শাকে যেটা হালকা একটা কষা বা তেতো ভাব থাকে সেটা পুরো চলে যাবে। দেখতেই পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে এবার অ্যাড করে দিতে হবে মটরশুঁটিটা। মটরশুঁটিটা শাকের সাথে পুরো মিশিয়ে পরে দু মিনিট আরও মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। মটরশুঁটিটা ভাজা হতে হতে ততক্ষণে যে গ্রেভিটা রেডি করে রেখেছিলাম সেটা মিক্সিং জারে অ্যাড করে পরে পুরো একটা মিহি পেস্ট রেডি করে নেব। পেস্টটা পুরো রেডি করা হয়ে গেছে। এদিকে মটরশুঁটিটা ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার। সব গুঁড়ো মশলাকে অ্যাড করে এক মিনিটের মতো লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে মিক্সিং জারে রেডি করা পেস্টটা পুরো অ্যাড করে দেবো। সব পেস্টটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে লো ফ্লেমে এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক রান্না করার পর মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু মশলা লেগেছিলো সেটা এক কাপ জল দিয়ে ধুয়ে অ্যাড করে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে, নিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে এটাকে রান্না করতে হবে। তাহলে মটরশুঁটিটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও পুরো রেডি হয়ে যাবে। মিনিট সাতেক লো ফ্লেমে রান্না করার পর যে ফ্রেশ ক্রিমটা নিয়েছিলাম তার থেকে তিন চামচের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ক্রিমটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে পরে পাঁচ মিনিট আরও লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। পাঁচ মিনিট পর এর মধ্যে আবার অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও একইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা গুঁড়োটা দিয়ে পরেও গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা অ্যাড করে ভালো করে মেশানোর পর এক মিনিট এটাকে লো ফ্লেমে রান্না হতে দেবো। আর তারপরে অ্যাড করে দেবো কেটে রাখা ধনে পাতা সবটা। ধনে পাতাটা গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এটাকে আর এক থেকে দু মিনিট লো ফ্লেমে রান্না করলেই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
আজকের এই দারুণ স্বাদের মেথি মালাই মাটার খাবার জন্য একদম রেডি। এটা রুটি, পরোটা বা নানের সাথে খেতে ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।